নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ করব পমফ্রেট মাছ। তার জন্য কিছু পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে প্রথমে কেটে নেব। আজ করব পমফ্রেট মাছ ভাপা। তার জন্য আমার যে মশলাগুলো লাগবে আমি সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে জিরে 2 চামচ, আর এখানে 4 চামচ মতো সর্ষে আছে, কালো সর্ষে। এখানে 7-8টা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, আর এখানে 1.5 ইঞ্চি আদা আর একটা পেঁয়াজ, আর এখানে আছে টক দই, এটা 4 চামচ মতো। এগুলো সব আমি একটা পেস্ট করে নেব। আর এখানে যে তেলটা আছে এটা আমার রান্নার জন্য লাগবে, এটা সর্ষের তেল। এবার প্রথমে দিয়ে দেব লবণ, হলুদ। লবণ হলুদটাকে আগে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব পেস্ট করা মশলাটা। মশলাটা দেওয়ার পরে এবার দিয়ে দেব সর্ষের তেল। এবার এটাকেও ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে মাছটাকে ম্যারিনেট করে আমি রেখে দেব 20 মিনিট। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি কিন্তু ধরাইনি। এবার আমি ম্যারিনেট করা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে যে গামলাটাতে মাছগুলো ম্যারিনেট করা ছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইটা ঢেকে দিচ্ছি। আমি টিফিন কৌটাতে ভাপাটা করলাম না, আপনারা যদি করেন তাহলে টিফিন কৌটাতে করবেন। আর এইখানে যে ছিদ্রটা আছে ঢাকনাটা, সেটা আমি এই লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। এইবার আমি গ্যাসটা ধরিয়ে দেব।
গ্যাসটা লোতে করে দিলাম। এইভাবে আমি 10 মিনিট রেখে দেবো, তারপর দেখে নেব। 10 মিনিট হয়ে গেছে, মাছটাও হয়ে গেছে। এবার এটা নামিয়ে পরিবেশন করব। পরিবেশনের জন্য রেডি pomfret মাছ। আর আপনারা ওইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।